নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে ছোটদের সারদাদেবী গ্রন্থপাঠ। এই গ্রন্থের অন্তিম পর্বে আমরা পৌঁছে গেছি। হয়তো এবার আমরা ছোট থেকে বড় হয়ে যাব। তাই আমার বিশেষ অনুরোধ আমার সুপ্রিয় শ্রোতা বন্ধুদের কাছে, প্রণমামী জগৎজননীতে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এবং আপনাদের বন্ধুবান্ধবদের এমনই ঠাকুর মা স্বামীজির বিভিন্ন গ্রন্থ থেকে পাঠ শোনাতে শেয়ার করে দিন এবং লাইক ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আসুন আজ শুনে নিই সারদাদেবীর মা হয়ে ওঠার গল্প। সত্যিকারের মা, সত্যজননী হবার জন্য তার কী ধরনের আচার ব্যবহার ছিল সেই গল্প, এবং মা পৃথিবীর লীলা সাঙ্গ করে আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন সেই গল্পও শুনব। সত্যিকারের মা সারদাদেবী প্রায়ই জয়রামবাটিতে থাকতেন, আবার কখনো কখনো কলকাতাতে বাগবাজারের বাড়িতে থাকতেন। পল্লীর জীবন অবশ্য তার বেশি পছন্দ। সেখানে তিনি সকলের পিসিমা অথবা দিদি। সেখানে চালচলনে বা ব্যবহারে কোনো কৃত্রিমতা নেই। শহরে কিন্তু সব কিছুই কৃত্রিম। শহরে তাই তিনি সবসময় আড়ষ্ট হয়ে থাকতেন। কিন্তু কি গ্রামে কি শহরে ভক্তের আনাগোনার শেষ নেই। তাই তিনি ছোট বড় ভালো মন্দ বিচার না করে সবাইকেই সন্তানের দৃষ্টিতে দেখতেন। তিনি বলতেন, আমি সতেরো মা অসতেরো মা। আরও বলতেন, আমি পাতানো মা নই, সত্যিকারের মা। আমজাদ নামে এক মুসলমান ডাকাত মাঝে মাঝে তার কাছে আসত। হাতে হয়তো মায়ের জন্য একটা লাউ বা আর কিছু। তিনি নিজে পরিবেশন করে তাকে আদর করে খাওয়াতেন, এমনকি তার এঁটো পর্যন্ত পরিষ্কার করতেন। এ নিয়ে কেউ আপত্তি করলে বলতেন, শরৎ যেমন আমার ছেলে, আমজাদও তেমনি আমার ছেলে। শরৎ অর্থাৎ রামকৃষ্ণদেবের শিষ্য স্বামী সারদানন্দ, এবং যিনি তখন রামকৃষ্ণ মঠ ও মিশনের একজন প্রধান পরিচালক, সেক্রেটারি বা সম্পাদক। একবার বিষ্ণুপুরের রেল স্টেশনে এক হিন্দুস্থানি কুলি সারদা দেবীকে দেখে হঠাৎ হাত জোড় করে বলল, মা, তুই আমার জানকি মাই।
তোকে আমি ঠিক চিনেছি। উপযুক্ত আধার দেখে মা তাকে সেই স্টেশনেই দীক্ষা দিয়েছিলেন। বিবেকানন্দ যখন প্রথমবার আমেরিকা থেকে ফিরে এলেন, তখন তার সঙ্গে কয়েকটি বিদেশি মহিলা এসেছিলেন। তারা স্বামীজির এবং স্বামীজির দেশ ভারতবর্ষের খুব ভক্ত, কিন্তু এদেশে হিন্দুরা তাদের ছোঁয়া জল পর্যন্ত খায় না, ম্লেচ্ছ বলে দূরে সরিয়ে রাখে। তারা দুঃখ পান, বিবেকানন্দ লজ্জিত হন। কিন্তু তারা যখন সারদা দেবীর কাছে যান, তখন অন্য রকমের ব্যবহার পান। তিনি তাদের পাশে বসিয়ে একসঙ্গে খান, মেয়ের মতো আদর করেন। তারা মুগ্ধ হয়ে যান। এদেশের লোকেদের ব্যবহারে তাদের মনে যে দুঃখ ছিল, সারদা দেবীর মিষ্টি কথা ও আন্তরিক ভালোবাসায় তা একেবারে দূর হয়ে গেল। সারদা দেবী গাঁয়ের মেয়ে, লেখাপড়া শেখেননি। তার এই বিরাট উদারতার কথা বিশেষ করে তখনকার সমাজে ভাবলে আশ্চর্য হতে হয়। লীলাসংবরণ। ভক্তেরা এলে সারদা দেবী অনেক সময় তাদের নিজের হাতে রান্না করে খাওয়াতেন। রান্না করতেন, আবার পরিবেশনও করতেন, আবার কখনো কখনো তাদের এঁটোও পরিষ্কার করতেন। এতে তার অত্যন্ত পরিশ্রম হতো। এছাড়া ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার শরীর একেবারে ভেঙে গিয়েছিল। শেষে জানা গেল যে তার কালাজ্বর হয়েছে। কলকাতায় এনে অনেক চিকিৎসার ব্যবস্থা করা হলো, কিন্তু ফল কিছু হলো না। তার ব্যবহারে এর মধ্যে হঠাৎ কতকগুলি পরিবর্তন দেখা গেল। তিনি তার ভাইঝি রাধুকে মানুষ করেছিলেন, তাকে অত্যন্ত ভালোবাসতেন, সব সময় তাকে কাছে কাছে রাখতেন। রামকৃষ্ণদেব তাকে বলেছিলেন, রাধু যোগমায়া, ওকে নিয়ে থাকো। কত ঘটা করে রাধুর বিয়ে দিয়েছিলেন তিনি। সেই রাধুর সন্তানও হলো, তাকেও তিনি খুব ভালোবাসতেন। এখন দেখা গেল তিনি রাধুর সম্বন্ধে উদাসীন এবং অত্যন্ত বিরক্ত। এমনকি তার ছোট ছেলেটি তার কাছে গেলে বলতেন, ওকে সরিয়ে নাও আমার কাছ থেকে। তার হাবভাব দেখে সবাই বুঝতে পারলেন যে তিনি এবার লীলা সাঙ্গ করার জন্য প্রস্তুত হচ্ছেন। সবারই মন খুব খারাপ, কিন্তু কি করতে পারেন তারা? সারদা দেবীর প্রধান সেবক শরৎ মহারাজ, অর্থাৎ স্বামী সারদানন্দ, কবিরাজি, ডাক্তারি, দৈব সব রকম চেষ্টা করে দেখলেন, কিন্তু ফল হলো না কিছু। সারদা দেবীর আশেপাশে যারা ছিলেন তারা বেশ বুঝতে পারলেন যে তিনি শরীর থেকে মন তুলে নিয়েছেন। এখন যেন তিনি অন্য জগতে। মুখে অসুখের যন্ত্রণার কোনো চিহ্নমাত্র নেই। প্রসন্ন হাসি ও করুণায় সে মুখ উদ্ভাসিত। এই সময় তিনি তার সেবিকাদের একদিন বললেন, আমার আশীর্বাদ সবার জন্য রইল, যে এসেছে, যে আসতে পারেনি, আর যে আসবে, সকলের জন্য আমার আশীর্বাদ রইল। আর বলে গেলেন, যদি জীবনে শান্তি পেতে চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সবাইকে আপনার করে নিতে শেখো। কেউ তোমাদের পর নয়, সবাই তোমাদের আপনার। এই তার শেষ উপদেশ। তারপর সব শেষ। সেদিন মঙ্গলবার রাত্রি 1:30, 21শে জুলাই 1920, চৌঠা শ্রাবণ 1327। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো পাঠ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরব। শেষ করার আগে সবাই একবার মায়ের নামে জয়ধ্বনি করুন। জয় সারদা দেবী কি জয়। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।